গুড মর্নিং এভরিওয়ান, সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। বলেছিলাম না একটা জায়গায় যাব, তা আমি যাচ্ছি হলো আমার মামার বাড়ি, মাসির বাড়ি, দু জায়গায় ঘুরবো। তাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি, রায়ান আর মা চলে এসেছি স্টেশনে, বনগাঁ স্টেশন এটা। এসে সকালে তো আমরা কিছুই খেয়ে বেরোইনি, ওই জন্য একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি আর রায়ানকে একটু সুজি খাইয়ে নিয়েছিলাম। নিয়ে দেখো ট্রেনে বসে পড়েছি, ট্রেন চলছেও। যাবো হচ্ছে মসলান্দপুর। মসলান্দপুরের থেকেও আমার মামার বাড়িটা অনেকটা ভিতরে। যাক দেখো হেঁটে আসি, মারে বলেছে একটু ভিডিও করতে, যা যে কারণে ও কেঁপে গিয়েছে ফোনটা, যেন ভালো হয়নি। তারপরে নেমে আসছি, আমরা হচ্ছে ধরবো অটো, এখান থেকে অটো করে যাব, তারপরে আবার টোটো করে যেতে হবে, অনেকটাই দূর, অনেক অনেকটাই ভিতরে আমার মামার বাড়ি। তারপরে দেখো জায়গা মতন পৌঁছে গেছি বাজারে, এটা হলো বাজার। বাজার থেকে মা মামার বাড়ির জন্য একটু ইলিশ মাছ নিল, আমার দিদা দাদু খুব ভালো খায়, আর আমরা সেরকমভাবে কিছুই নিয়ে যাচ্ছি না, ওই জন্য ইলিশ মাছ নিয়েছে। আর সঙ্গে এসছে আমার বড় মাসি। একসাথে অনেক দিন থাকা হয় না, তাই মাসিরে বললাম মাসি তুমিও আসো। আর আমার ছোটো মাসিরেও এরম সময় আমরা ডাকতাম, কিন্তু আমার ছোটো মাসি আর নেই, ওই জন্য আর ছোটো মাসিরে ডাকতে পারি না, কি করব। যাই হোক, যেখানে আছে ভালোই থাকে যেন। তাই আমার বড় মাসি ভাইরে ডেকে নিয়েছিলাম যে চলো তোমরা থাকবে, কিন্তু মাসি বললো আমরা মামার বাড়ি থাকবো না, তোদের আমার বাড়ি যেতে হবে। তাই এখান থেকে আবার মাসির বাড়িও গেছিলাম। যাই দেখো এই যে ভেড়ি বলে এটাকে, এখান দিয়ে আমরা যাচ্ছি। তারপরে এই যে মামার বাড়ি পৌঁছে গেছি। আমার দিদা, আমরা যখন এসেছি তখন দেখি দিদার গরু দোয়াবে, তাই দিদাও সবাই এই দিকেই আসছে। আর এই ভিডিওগুলো সম্পূর্ণই আমার মা করে দিয়েছিল, সত্যি কথা আমার মা ভিডিওগুলো করেছিল বলে এত সুন্দর হয়েছে। আর কে বা করে দেবে, মাই গেছিলো, ওই জন্য মাই করে দিয়েছে আমার ভিডিওগুলো। আর ওই দেখো আমার দিদার সে বড় কালো গরু আর ওই যে বাছুর। আর আসার আগে আমি দিদারে বলেছিলাম, দিদা আমাদের জন্য কটা সিদ্ধ ভাত করে রেখো, ছেলে যাচ্ছে ও সকালবেলায় সেরকম কিছু খাবে না। তাই আমার দিদা চাল ডাল আলু পেঁপে দিয়ে একসাথেই সিদ্ধ ভাত করে রেখেছিলো, আর করেছিল ফুলকপি আলু পটল, পটল না সরি শিম পেঁয়াজ দিয়ে ভাজা। এই যে আমরা দেখো সকালের খাবারটা খেয়েও নিচ্ছি। আর ওই যে দেখো গরু দুধ আছে, কত বড় গরু দেখেছো, আর কি বড় শিং, মায়াপুরে এরম বড় বড় শিংওয়ালা গরু দেখা যায়। আর আমার দিদাদের বাড়ি কত গাছ দেখো, এটা এটা হলো নীলকণ্ঠ গাছ, আর এইদিকে তুলসী গাছ রয়েছে, আর রয়েছে বেগুন গাছ। দেখো কত বেগুন হয়েছে, আর নিচে একটা বেগুন, ওটা হলো চারা করবে বলে রেখে দিয়েছে। আর এই দেখো কত বেগুন, সব মাসি তুলে এনেছিলো, কিন্তু ওগুলো আর আমার ভিডিওয়ে দেখানো হয়নি, মনে ছিল না, আসলে অনেক দিন পর গেছি তো, গল্প করতে করতে সব ভুলে গেছি। আর এইদিকে দেখো, এই দেখো গাঁদা ফুল, কত ফুল গাছ দেখেছো, চারিদিকে ফুল গাছ, আরও বিভিন্ন ধরনের ফুল গাছ ছিল, সেগুলো আর নেই। আর এই দেখো কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ, চাল কুমড়াটা নিচে পড়ে, আর কুমড়োগুলো কত সুন্দর নিচে ঝুলে ঝুলে রয়েছে, এত সুন্দর লাগছিল।
ভিডিও করছো? এই দেখো এখানে ছোটবেলায় আমি খেলা করতাম, এসে ঝাড় দিতাম আমি এই জায়গাটা। এটা কি মনসা থান? মনসা থান এটা।
ঠিক আছে।
Two, three,
এই যে এটা আমার বড় মাসি, আর এটা আমার ছেলে, আর এটা আমার ভাই।
এটা আমার ছেলে, এটা আমার দাদা, এটা আমার মামা, এটা আমার ঠাম্মি।
আমার দিদা বসে এখন মাছ কাটছে, মাছ আনা হয়েছে, মাছ কাটছে।
ওই যে দূরে দেখতে যাবো।
আমার দিদা রান্না বান্না করছে, ওই জন্য আর কি করবো বসে বসে, তাই মাসিরে বললাম, মারে বললাম চলো আমরা একটু ঘুরে আসি নদীর ওখান থেকে। তাই আমরা সবাই মিলে, আমি, ভাই, রায়ান, মা, ছেলে, সরি ছেলে না মাসি, সবাই মিলে একটু ঘুরে আসলাম নদীর ওই পার থেকে। এত সুন্দর দেখো তোমরা।
এটা হলো আমার মামার বাড়ির এলাকা, ভীষণ সুন্দর পরিবেশ, আর শীতকাল তো এত সুন্দর লাগছে। দেখো তোমরা চারিদিকটা, দেখো চারিদিকটা দেখো। প্রচন্ড হাওয়া, প্রচন্ড, কিন্তু এই রোদের মধ্যে তো অতটা কোনো অসুবিধা হচ্ছে না। এটা বসিরহাটের আশেপাশে এলাকা, ভীষণ সুন্দর জায়গা। আর ওই তো আমার মাসি আর ভাই দাঁড়িয়ে রয়েছে, আমি এসছি, রায়ান এসছে, সবাই এসছি।
হাই বাই, আমি ওই যে দূরে।
এই যে আমরা ঘুরে টুরে এসেছি, তারপরে এই যে রায়ান খাচ্ছে একটু ডাবের জল, ওরে বললাম একটু মামাইকে দিয়ে, দিল না, ও একা একাই খাচ্ছে। আর আমার দিদা গরুর দুধ দোয়ালো না, তা আমরা এসছি বলে গরুর দুধটা আমাদের জন্যই রেখে দিয়েছে, সেটা মাসি জ্বালিয়ে নিল। আর এই যে ইলিশ মাছ, মা একটা আনেনি, মা তিনটে ইলিশ নিয়েছিল, আর দাদু এই মিষ্টি না সরি দাদু এই মাছটা পাঠিয়েছিল। আর এই যে আমার দাদু দোকান থেকে চলে এসেছে, আমার দাদু মিষ্টির দোকানে কাজ করে। তাই এই যে দেখো কত মিষ্টি আর সিঙ্গারা নিয়ে এসেছে। আমি খেতে চেয়েছিলাম, দোকানে গিয়ে বলে এসেছিলাম দাদু এগুলো নিয়ে আসবে, তাই সেগুলোই নিয়ে এসছে। আর এই যে দিদা রান্নাও বসিয়ে দিয়েছে, শঙ্কর মাছ, ভাঙন মাছ, ইলিশ মাছ ভাজা হবে। আর ইলিশ মাছের ঝাল হবে না, ইলিশ মাছের ভাজাই করবে। দিদা তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছে, কেননা আমরা আবার বেরিয়ে পড়বো। বিয়ের পরের থেকে মামার বাড়ি এখনও কোনোদিন একটা রাতও আমি থাকিনি। খুব বলছিল যে মানিক একটু থাক, তুই তো বলেছিলি থাকবি, তার থেকে ওঠায়নি। বড় মাসি বারবার বললো চল চল, আমি বলছি ঠিক আছে পরের বার এসে থাকবো। আর এই দেখো দাদু ধনেপাতা এনেছিল, সেটা দিয়েই দিদা হচ্ছে চপ করে নিল, সরি চপ না বড়া করে নিল। আর আমি শঙ্কর মাছ এক পিস খেয়েছিলাম, সেটা দেখায়নি। আমি ইলিশ মাছ খেয়েছিলাম, ইলিশ মাছের মাথা দিদা ঝালের মধ্যে দিয়েছিল, ভাঙন মাছের ঝালে, সেটাই আমি নিয়েছি। কিন্তু ঝালটা খুব সুন্দর হয়েছিল, ভীষণ টেস্টি। আর মাথা তো সব জায়গায় আমার জন্য একদম আগেই থাকে। তারপর তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়বো। মন তো খারাপ লাগছিল, একটু থাকতে পারলাম না। এই যে আমার দিদা, এরকম দিদারে হাই করতে বলছি, এবার দিদা আমার হাই করছে। এই যে ওখান থেকে বেরিয়েও গেছি প্রায় এক দেড় ঘন্টা আগে, সেখান থেকে এই যে মাসির বাড়িও পৌঁছে গেছি, আর একটুখানি বাকি। সন্ধেবেলায় দেখো আমার মেসো কত কিছু এনেছে আমাদের জন্য, চপ ভাজা, তা ভাজা আর খায়নি, আর এনেছিল তোমার ছেলের জন্য অনেক খাবার দাবার, সেগুলো আর দেখায়নি। আর এই যে মা মাসি দুজন মিলে গল্প করছে, আর আমি ভাই রায়ান তিনজন মিলে শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম। তারপরে আর ভিডিওটা বাড়াইনি আমি। আমি রাতের খাবার নিয়েই চলে এসেছি, সিদ্ধ ভাত আর হচ্ছে ডিম ভাজা।